নতুন করে এরকম বড় হামলা বা নতুন করে তাদের সংগঠিত হওয়ার সেই সক্ষমতা এখন আর নাই বলে আমরা মনে করি। এই মুহূর্তে যদি আমরা বলি সার্বিক পরিস্থিতি, আমরা বলবো যে নিয়ন্ত্রণে আছে। ১ জুলাই ২০১৬ সাল, এই দিনে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম এবং নৃশংসতম জঙ্গি হামলা হয়েছিল হোলি আর্টিজান বেকারিতে গুলশানের। এবং আপনারা জানেন যে এই ঘটনার পর গুলশান থানায় যে মামলা রুজু হয়, সিটিটিসি সেই মামলার দায়িত্বভার পায় এবং সিটিটিসি অত্যন্ত সফলতার সাথে এই মামলার তদন্ত কাজ শেষ করে এবং এই ঘটনার সাথে জড়িত সকল মাস্টার মাইন্ড, আপনারা জানেন যে অপারেশন থান্ডার বোল্টের যেই পাঁচজন এই জঙ্গি হামলা অপারেশন করেছিল তারা নিহত হয়েছে। পরবর্তীতে সিটিটিসি তদন্তের মাধ্যমে এই হামলার সাথে জড়িত সকল মাস্টার মাইন্ডকে শনাক্ত করতে সক্ষম হয়। তাদের মধ্যে বেশ কিছু সংখ্যক পুলিশ সিটিটিসির অভিযানে বিভিন্ন অভিযানে নিহত হয় এবং আটজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে এই হামলার সাথে যারা জড়িত ছিল তো তাদের বিরুদ্ধে ঠিক এক বছরের মাথায় ২০১৭ সালে বিজ্ঞ আদালতে অভিযোগপত্র দাখিল করে এবং বিজ্ঞ আদালত এই মামলাটির একটি যুগান্তকারী রায় প্রদান করে এবং আদালতের রায়ে সকলকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়, ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয় এবং একজনকে বেকসুর খালাস করা হয়। পরে এই রায়ের বিরুদ্ধে মহামান্য আদালতে হাইকোর্টে আপিল করা হয় এবং আপিলের রায়ও ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং তাদেরকে ফাঁসির পরিবর্তে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এই মুহূর্তে যদি আমরা বলি সার্বিক পরিস্থিতি, আমরা বলবো যে নিয়ন্ত্রণে আছে এবং তাদের আমরা যদি পরিসংখ্যান দিয়ে বলি এবং সেটা আন্তর্জাতিকভাবেও স্বীকৃত, যেমন ২০২১ সালের পরে বাংলাদেশে কোনো জঙ্গি হামলার ঘটনা ঘটে নাই এবং সেটা আমাদের গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্সেও প্রতিফলিত হয়েছে এবং আমরা মনে করি যে জঙ্গিদের সক্ষমতা নতুন করে এরকম বড় হামলা বা নতুন করে তাদের সংগঠিত হওয়ার সেই সক্ষমতা এখন আর নাই বলে আমরা মনে করি। তারপরেও আমরা আমাদের দিক থেকে যেহেতু তাদের সবচেয়ে বেশি অ্যাক্টিভ হচ্ছে সাইবার স্পেসে, তাদের রিক্রুটমেন্ট, তাদের প্রচারণা, তাদের ট্রেনিং, নিজেদের মধ্যে ট্রেনিং মডিউল শেয়ার করা, সব কিছুই সে সাইবার স্পেস নির্ভর। এখন এই স্পেসে আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে আমরা কাজ শুরু করছি। আমাদের সার্বক্ষণিক আমাদের অনলাইন সার্ভিলেন্স আছে, সেখান থেকে তাদেরকে শনাক্ত করে আমরা বিভিন্ন সময় দেখেন তাদেরকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হই। আমরা আশা করি যে যেই বর্তমান পরিস্থিতি, নিয়ন্ত্রিত পরিস্থিতি, সেটা আমাদের তৎপরতায় বা আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় অবশ্যই নিয়ন্ত্রণে থাকবে।